এই পৃথিবীতে মানুষ একা থাকতে পারে না। আমরা জন্ম থেকেই সম্পর্কের মধ্যে বেঁধে থাকে। মা, বাবা, ভাই, বোন, চাচা, খালা, মামা, দাদা, দাদি, এই সম্পর্কগুলোই আমাদের জীবনকে গড়ে তোলে। কিন্তু আজকের যুগে একটা প্রবণতা খুব বেশি দেখা যায়, সেটা হলো রাগ, অহংকার, ভুল বোঝাবুঝি কিংবা স্বার্থের কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। কেউ কাউকে আর খোঁজ নেয় না, কেউ কারো কষ্ট বোঝে না, কেউ কারো দোয়াও চায় না। অথচ মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক শুধু রক্তের নয়, এটি আশীর্বাদ আর রহমতের সম্পর্ক। আপনি হয়তো ভাবছেন, আমি কারো সাহায্য চাই না, আমি একাই সব পারব। কিন্তু বাস্তবতা হলো, মানুষ যতই বড় হোক, আত্মীয়তার সম্পর্ক ভেঙে ফেললে তার জীবনের শান্তি কখনোই স্থায়ী হয় না। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো চারজন এমন আত্মীয়ের কথা, যাদের সঙ্গে যদি আপনি সম্পর্ক ছিন্ন করেন, তাহলে আপনি শুধু মানসিকভাবে নয়, দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবেন। এই ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনুন, কারণ আপনি যদি সম্পর্কের এই গোপন রহস্যটা বুঝে যান, তাহলে আপনার জীবনের অনেক দুঃখ, কষ্ট, মানসিক চাপ নিজে থেকেই দূর হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি ভিডিওর কোন অংশটা থেকে সবচেয়ে বেশি শিখলেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন YT Bangla Motivation চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিনই আপনাদের জন্য এমনই জীবন বদলে দেওয়া ভিডিও নিয়ে আসি। মনে রাখবেন, একবারের সিদ্ধান্তই আপনার ভাগ্য বদলে দিতে পারে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই আলোচনা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। চলুন শুরু করি। প্রথম আত্মীয়, মা। পৃথিবীতে এমন কেউ নেই যে মায়ের বিকল্প হতে পারে। মা এমন এক আত্মীয় যার ভালোবাসা নিঃস্বার্থ, যার দোয়া পাহাড়ের চেয়েও ভারী, আর যার চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দ্রুত কবুল হয়। কিন্তু আজকের বাস্তবতায় দেখা যায়, অনেকেই মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। কেউ মায়ের কথা শোনে না, কেউ মায়ের প্রতি রাগ পোষণ করে, কেউ আবার নিজের পরিবারের কারণে মাকে দূরে সরিয়ে দেয়। অথচ আপনি জানেন কি, যে মানুষ তার মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তার জীবনে কখনো শান্তি আসে না। কারণ মায়ের দোয়া হল জীবনের মূল পুঁজি। আপনার মায়ের মুখের হাসি আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। মায়ের মন কষ্ট পেলে আল্লাহর রহমতও কষ্ট পায়। আপনি যদি কখনো মায়ের সাথে রাগ করে থাকেন, কথা বলা বন্ধ করে থাকেন, কিংবা মনে কষ্ট জমিয়ে রাখেন, তাহলে আজই সেটা দূর করুন, কারণ আপনার জীবনের যত ব্যর্থতা, যত অশান্তি, যত অনিশ্চয়তা আছে, তার অনেকটাই মায়ের চোখের পানি দিয়ে শুরু হয়েছে। মা রাগ করলে ঘরে বরকত উঠে যায়, জীবনের পথ রুক্ষ হয়ে যায়, এবং আপনি যতই পরিশ্রম করুন, সাফল্যের ঠিক আগ মুহূর্তে কোনো না কোনোভাবে ব্যর্থতা এসে পড়ে। এটা কাকতালীয় নয়, বরং বাস্তবতা। আল্লাহ বলেন, আমার সঙ্গে শিরক করো না এবং তোমার মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো। ভাবুন তো, আল্লাহ নিজের পরেই মায়ের প্রতি কর্তব্যের কথা বলেছেন, কারণ মা শুধু জন্ম দেননি, তিনি আপনাকে রাত জেগে বড় করেছেন, নিজের ঘুম, নিজের আরাম, নিজের সুখ বিসর্জন দিয়ে আপনাকে মানুষ করেছেন। এখন যদি আপনি সেই মায়ের সাথে রাগ করে থাকেন বা মায়ের ফোন ধরেন না, তাহলে আপনি নিজের ভাগ্যের দরজা নিজের হাতে বন্ধ করে দিচ্ছেন।
মায়ের দোয়া না থাকলে মানুষের জীবন থেকে রহমত হারিয়ে যায়, মুখ শুকিয়ে যায়, মন শান্তি পায় না আর হৃদয় ভারী হয়ে থাকে। এমন অনেক মানুষ আছে যারা অর্থে ধনী, কিন্তু মনে শান্তি নেই, ঘরে সুখ নেই, কারণ মায়ের মন কষ্টে আছে। মায়ের একটি দোয়া আপনার ভাগ্য উল্টে দিতে পারে, কিন্তু মায়ের একটি অভিশাপ আপনাকে ধ্বংসের দরজায় নিয়ে যেতে পারে। তাই যদি কখনো মায়ের সাথে ভুল হয়ে থাকে, ক্ষমা চান, মাথা নিচু করে বলুন, মা, আমি ভুল করেছি। কারণ আপনি যে যত বড়ই হন, মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত। যে মায়ের সাথে সম্পর্ক রাখে সে দুনিয়াতেও শান্তিতে থাকে আর পরকালেও মর্যাদা পায়। কিন্তু যে মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, সে জীবনে যতই চেষ্টা করুক না কেন, এক সময় পতন তার দরজায় কড়া নাড়বেই। মনে রাখবেন, দুনিয়ার সব সম্পর্ক শেষ হলেও মায়ের দোয়া থাকলে আপনি কখনো একা নন।
দ্বিতীয় আত্মীয়, বাবা। মা যেমন ভালোবাসার প্রতীক, তেমনি বাবা হল জীবনের শক্তির প্রতীক। অনেকেই ভুলে যায়, মায়ের চোখের জল আর বাবার ঘামের মধ্যে আমাদের ভবিষ্যৎ গড়ে ওঠে। বাবা সেই মানুষ যিনি কখনো নিজের ক্লান্তি প্রকাশ করেন না, কখনো নিজের কষ্ট দেখান না, কিন্তু প্রতিটি মুহূর্তে পরিবারের জন্য যুদ্ধ করে যান। ছোটবেলায় যখন আপনি পড়ে গিয়ে কেঁদেছেন, মা আপনাকে কোলে তুলে নিয়েছিলেন, কিন্তু আপনি হয়তো দেখেননি। তখন বাবা দূর থেকে দাঁড়িয়ে দেখেছেন, বুকের ভিতর কষ্ট পেয়েছেন, কিন্তু মুখে কিছু বলেননি, কারণ তিনি জানেন সন্তানকে সাহসী হতে হবে। আজ আপনি বড় হয়েছেন, নিজের কাজ আছে, হয়তো পরিবারও আছে, কিন্তু কি কখনো ভেবেছেন সেই বাবার কথা যিনি একসময় আপনার প্রতিটি প্রয়োজনে পাশে ছিলেন? অনেকেই বাবাকে অবহেলা করে, ভাবেন বাবা কিছু বোঝেন না, তিনি পুরনো চিন্তার মানুষ। কেউ কেউ এমনও আছে যারা নিজের সাফল্যের কারণে বাবাকে লজ্জা মনে করে, তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, সম্পর্ক দূরে সরিয়ে নেয়। অথচ আপনি যদি জানতেন যে বাবার মুখের কষ্টের ভাঁজগুলো আসলে আপনার সুখের ছায়া, তাহলে আপনি কখনো এমনটা করতেন না। বাবা এমন এক ছায়া যিনি নিজের সব কিছু হারিয়ে সন্তানকে নিরাপদ রাখতে চান। যে সন্তান বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, সে নিজের জীবনের মূল শিকড় কেটে ফেলে। কারণ বাবা সেই মানুষ যিনি দুনিয়ার কষ্ট নিজের মধ্যে জমিয়ে রাখেন, যেন সন্তান কষ্ট না পায়। একদিন সময় আসবে, আপনি যখন বাবার মতো বয়সে পৌঁছে যাবেন, তখন বুঝবেন বাবা আসলে কি ছিল। তখন হয়তো বাবা থাকবেন না, কিন্তু আফসোস থাকবে, কেন আমি তার সঙ্গে কিছুটা সময় কাটালাম না, কেন আমি তার কথা শুনিনি, কেন আমি তার কণ্ঠস্বর উপেক্ষা করেছিলাম। যে মানুষ বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তার জীবনে স্থায়িত্ব আসে না, তার কাজের বরকত থাকে না, আয়ে শান্তি থাকে না, আর মানসিক প্রশান্তি হারিয়ে যায়। কারণ বাবার রাগে অভিশাপ থাকে না, কিন্তু তার দুঃখে আল্লাহর বিচার থাকে। আল্লাহ কুরআনে বলেছেন, তোমার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। এখানে শুধু মায়ের নয়, বাবার কথাও বলা হয়েছে, কারণ দুজনের দোয়াই মিলেই সন্তানের ভাগ্য গড়ে। যখন আপনি বাবার সঙ্গে ভালো ব্যবহার করেন, আল্লাহ আপনার জীবনে স্থায়িত্ব দেন। কিন্তু যখন আপনি তাকে কষ্ট দেন, তখন আপনি নিজের ভাগ্যকে কষ্ট দেন।
তাই যদি আপনার বাবার সঙ্গে মনোমালিন্য থাকে, আজই তাকে ফোন দিন, বলুন, বাবা, আমি আপনার দোয়া চাই। এই একটি বাক্যই আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। কারণ বাবা হয়তো রাগ করবে, কিন্তু অভিমান করে থাকবেন না। তার হৃদয় নরম, তার ভালোবাসা নিঃস্বার্থ। আপনি যদি চান আপনার জীবনে শান্তি, সাফল্য ও দোয়া একসঙ্গে থাকুক, তাহলে বাবার সঙ্গে সম্পর্কটাকে পবিত্র রাখুন। মনে রাখবেন, মায়ের চোখের জল যেমন আপনার ভাগ্য গলিয়ে দেয়, বাবার মুখের কষ্ট তেমনই আপনার জীবন শুকিয়ে দেয়। তাই বাবার সাথে সম্পর্ক ছিন্ন করা মানে নিজের ভবিষ্যৎ ধ্বংস করা। বাবা না থাকলে বুঝবেন পৃথিবীটা আর আগের মতো নেই, কারো ছায়া নেই, কারো দোয়া নেই, কেউ আপনাকে চুপচাপ দেখছে না। তাই তিনি বেঁচে থাকতে তাকে ভালোবাসুন, তাকে সম্মান দিন, কারণ বাবার হাসি আপনার জীবনের সবচেয়ে বড় বরকত। তৃতীয় আত্মীয়, ভাই বোন। এই পৃথিবীতে ভাই বোন এমন এক সম্পর্ক যা বন্ধুত্বের চেয়েও গভীর আর রক্তের চেয়েও সত্য। একসাথে বড় হওয়া, এক প্লেটে খাওয়া, একসাথে হাসা কাদা, এই সবই হলো সেই সম্পর্কের ভিত্তি। কিন্তু আজকের বাস্তবতায় দেখা যায় ভাই বোনের সম্পর্কেও দূরত্ব তৈরি হচ্ছে। কেউ সম্পত্তির জন্য রাগ করে, কেউ সামান্য ভুল বোঝাবুঝিতে মুখ ফিরিয়ে নেয়, কেউ আবার ভাবছে ও তো আর এখন আর আবার প্রয়োজন নেই। অথচ ভাই বোন একে অপরের শক্তি। আপনি যদি ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, আপনি নিজেরই একটা অংশ কেটে ফেলছেন। ভাই বোন সেই মানুষ যিনি আপনার সুখ দুঃখের ইতিহাস জানেন, আপনার শৈশবের সাক্ষী। ভাই বোনের ভালোবাসা এমন এক ভালোবাসা যা প্রতিযোগিতার নয়, সহানুভূতির। কিন্তু যখনই সম্পর্ক ভেঙে যায়, তখন মানুষ একাকী হয়ে যায়, ভেতর থেকে ফাঁকা লাগে, এমন একটা শূন্যতা তৈরি হয় যা কোনো বন্ধুত্ব পূরণ করতে পারে না। ভাই বোনের সম্পর্ক আল্লাহর এক বড় নিয়ামত, কারণ যখন দুনিয়া আপনাকে প্রত্যাখ্যান করে, ভাই বা বোন তখনও বলে, আমি তোমার পাশে আছি। কিন্তু যখন আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করেন, তখন আপনি নিজের নিরাপদ জায়গা হারিয়ে ফেলেন। অনেক সময় দেখা যায় কেউ ভাইয়ের স্ত্রী বা বোনের স্বামীর কারণে রাগ করে ভাই বোনের সাথে কথা বলা বন্ধ করে দেয়। কেউ আমার মনে করে, ও আমাকে সম্মান করে না, তাই আমি দূরে থাকব। কিন্তু আপনি কি জানেন, আল্লাহর কাছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা সবচেয়ে বড় গুনাহগুলোর একটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। ভাবুন, শুধু সম্পর্ক না রাখার কারণেই জান্নাত থেকে বঞ্চিত হওয়া কত বড় ক্ষতি। ভাই বোনের সম্পর্ক ছিন্ন করা মানে নিজের রহমত বন্ধ করে দেওয়া, কারণ ভাইয়ের দোয়া, বোনের ভালোবাসা, এগুলোই জীবনের সান্ত্বনা। ভাই হয়তো কঠিন কথা বলে, কিন্তু সে আপনার জন্য কষ্ট পায়। বোন হয়তো রাগ করে কথা বলে না, কিন্তু তার মনে আপনার জন্য চিন্তা থাকে। আপনি যদি একদিন কষ্ট পড়েন, এই ভাই বা বোনই প্রথম এগিয়ে আসবে। তাই কোনো ভুল বোঝাবুঝি হোক, অপমান হোক, সম্পত্তির ঝামেলা হোক, কিন্তু সম্পর্কটাকে ছিন্ন করবেন না, কারণ ভাই বোন একে অপরের দোয়ায় বাঁচে। সম্পর্ক রাখা মানে হল রহমত টিকিয়ে রাখা। আপনি যদি ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেন, তখন আপনার জীবনের এক অংশ অন্ধকারে ঢেকে যায়। হাসি থাকে, কিন্তু শান্তি থাকে না। সাফল্য আসে, কিন্তু আনন্দ থাকে না।
কারণ রক্তের সম্পর্কের একটা দোয়া আছে যা কোনো দুনিয়াবি জিনিসে পাওয়া যায় না। তাই আজ যদি ভাই বোনের সঙ্গে দূরত্ব থাকে, প্রথমে এগিয়ে যান, অহংকার ভেঙে বলুন, ভাই বোন, ভুলে যা হয়েছে, চল আবার শুরু করি। বিশ্বাস করুন, এই একটা পদক্ষেপ আপনার জীবনের পথ আলোকিত করে দেবে। কারণ ভাই বোন শুধু সম্পর্ক নয়, তারা আপনার অস্তিত্বের অর্ধেক।
চতুর্থ আত্মীয়, চাচা, খালা, মামা, যারা আপনার পিতৃ বা মাতৃসূত্রে নিকটজন। এই পৃথিবীতে মানুষের রক্তের সম্পর্কগুলো শুধু নামেই নয়, বাস্তবেও আশীর্বাদ। মা বাবার পর যে আত্মীয়রা আপনার জীবনের চারপাশে থাকে, যেমন চাচা, খালা, মামা, ফুফু, এরা আসলে আপনার জীবনের দ্বিতীয় ছায়া। কিন্তু আজকের সমাজে দেখা যায় এই সম্পর্কগুলো অনেকেই তুচ্ছ ভেবে দূরে সরিয়ে দেয়। কেউ মনে করে চাচা তো আমার জীবনে কি করে, কেউ ভাবে মামা বা খালার প্রয়োজন নেই। অথচ এই আত্মীয়রাই আপনার শৈশবের সাক্ষী, আপনার পরিবারের রক্তের অংশ। একবার ভেবে দেখুন, আপনার মা বাবা যদি একটি গাছ হন, তাহলে এই আত্মীয়রা সেই গাছের শাখা প্রশাখা। আপনি যদি শাখাগুলো কেটে ফেলেন, গাছটাও ধীরে ধীরে শুকিয়ে যাবে। চাচা সেই মানুষ যিনি আপনার বাবার ভাই, অর্থাৎ আপনার দ্বিতীয় অভিভাবক। অনেক সময় বাবা না থাকলে চাচাই আপনাকে আগলে রাখেন, কষ্টের সময় পাশে দাঁড়ান। কিন্তু আমরা প্রায়ই চাচার সঙ্গে রাগ করি, সম্পত্তি বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ছিন্ন করি। এটা ভুল, কারণ চাচা কেবল আত্মীয় নন, তিনি আপনার রক্তের প্রতিচ্ছবি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এর অর্থ শুধু মা বাবা নয়, বরং সমস্ত রক্তের সম্পর্ক। যে চাচা বা খালার সঙ্গে সম্পর্ক রাখে, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন, জীবনের কাজ সহজ করে দেন। বিপরীতে যে সম্পর্ক ছিন্ন করে, তার জীবনে অজানা সমস্যার সৃষ্টি হয়, কাজের মধ্যে বরকত থাকে না, শান্তি হারিয়ে যায়। খালা হলো মায়ের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালা হলো মায়ের সমান। ভাবুন তো, ইসলাম খালাকে মায়ের সমান মর্যাদা দিয়েছে, কারণ খালা সেই মানুষ যিনি আপনার মায়ের মতোই ভালোবাসেন, চিন্তা করেন। কিন্তু অনেকেই খালার সঙ্গে সম্পর্ক রাখে না কেবল সামান্য কটু কথা বা ভুল বোঝাবুঝির কারণে। অথচ খালার একটি দোয়া আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আবার মামা বা ফুফুর সম্পর্কও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি মায়ের ভাই বা বাবার বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, আপনি আসলে সেই রক্তের বন্ধন কেটে ফেলছেন যা আপনাকে আশীর্বাদে ঘিরে রাখত। বাস্তবে দেখা যায় অনেক মানুষ হঠাৎ জীবন থেকে বরকত হারিয়ে ফেলে, অথচ তারা বুঝতেই পারে না এই অশান্তির শুরু হয়েছিল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মাধ্যমে। আপনি যদি খালা, মামা, চাচা, ফুফুর সঙ্গে সম্পর্ক রাখেন, তারা সবসময় আপনার জন্য দোয়া করেন, আর তাদের দোয়া অজান্তেই আপনাকে বিপদ থেকে রক্ষা করে। কিন্তু আপনি যদি রাগ করে অহংকারে ভরে তাদের সঙ্গে সম্পর্ক ভেঙে দেন, তখন আল্লাহর রহমতও সরে যায়। কারণ আত্মীয়তা কেবল রক্ত নয়, এটি দোয়া ও রহমতের চেইন। সেই চেইন ছিন্ন করলে দোয়াগুলোর প্রবাহ বন্ধ হয়ে যায়। তাই আজ যদি আপনার চাচা বা খালার সঙ্গে দূরত্ব থাকে, প্রথমে এগিয়ে যান, ক্ষমা চান, কারণ আপনি বড় হয়েছেন বলে দায়িত্বও আপনার বেশি। কখনো ভাবতেন না, ও আগে ভুল করেছে, আমি কেন যাব? বরং ভাবুন, আমি সম্পর্ক বাঁচাতে চাই, কারণ আল্লাহর সন্তুষ্টি এই চেষ্টাতেই আছে।
মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা মানে আপনার জীবনের দ্বার খোলা রাখা। যে আত্মীয়কে আপনি ক্ষমা করেন, আল্লাহ আপনার জন্য ক্ষমা রাখেন। যে আত্মীয়কে আপনি খোঁজ নেন, আল্লাহ আপনার খোঁজ নেন। তাই কখনোই রক্তের বন্ধন ছিন্ন করবেন না, কারণ একবার সম্পর্ক ভেঙে গেলে সেটা মেরামত করা কঠিন, কিন্তু তাতে জীবন জুড়ে আফসোস থেকে যায়। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম চারজন এমন আত্মীয় আছেন যাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আপনার দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মা, বাবা, ভাই, বোন আর চাচা, খালা, মামারা, এরা শুধু আত্মীয় নন, এরা শুধু আপনার জীবনের আশীর্বাদ। এদের দোয়াই আপনার জীবনের পথে আলোর দিশা দেয়। কিন্তু আপনি যদি রাগ, অহংকার, ভুল বোঝাবুঝি কিংবা অর্থের কারণে এই সম্পর্কগুলো থেকে দূরে সরে যান, আপনি আসলে নিজেরই ক্ষতি করছেন। কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে মানুষ ধীরে ধীরে একা হয়ে যায়, দোয়া থেকে বঞ্চিত হয় আর জীবনে অজানা কষ্ট এসে ভর করে। মনে রাখবেন, পৃথিবীতে যা কিছুই হারান না কেন, সম্পর্ক হারাবেন না। মা বাবার দোয়া, ভাই বোনের ভালোবাসা, চাচা খালার আশীর্বাদ, এই তিন জিনিস থাকলে জীবন কখনো একা হয় না। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে সমস্যা কেন বাড়ছে, কেন সাফল্য আসছে না? কখনো একবার ভেবে দেখুন, কোথাও কোনো আত্মীয়ের মন কষ্ট পেয়েছে কিনা। হয়তো সেই কষ্টই আপনার জীবনের শান্তি কেড়ে নিচ্ছে। তাই আজই সিদ্ধান্ত নিন, রাগ নয়, সম্পর্ককে জিতিয়ে দিন। অহংকার নয়, ভালোবাসাকে অগ্রাধিকার দিন। কারণ রক্তের সম্পর্ক শুধু দুনিয়ার নয়, পরকালেও টিকে থাকে। যে আত্মীয়ের মুখে হাসি ফোটাতে পারেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাকে একটু হলেও চিন্তা করিয়ে দেয়, তাহলে এখনই একটা লাইক দিন। নিচে কমেন্ট করে লিখে জানান আপনি কার সঙ্গে সম্পর্কটা ঠিক করতে চান আজ থেকেই। আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে, যাতে তারাও বুঝতে পারে আত্মীয়তার গুরুত্ব কতটা। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন YT Bangla Motivation চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন এমনই জীবন বদলে দেওয়া সত্য অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি। মনে রাখবেন, আত্মীয়তা ভাঙা সহজ, কিন্তু গড়া কঠিন। তাই যারা আজও জীবিত, যারা এখনও আপনাকে ভালোবাসে, তাদের মূল্য দিন, কারণ একদিন আপনি তাদের খুঁজবেন, কিন্তু তখন তারা থাকবে না। সম্পর্ককে বাঁচিয়ে রাখুন, তাহলেই দুনিয়া ও পরকালে শান্তি আপনার সঙ্গী হবে।